আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই দেখতে চান, আস্ত প্রোডাক্টগুলো দেখতে চান যে কি কি প্রোডাক্ট দিয়ে আমি হালুয়া তৈরি করি, তার কিছু আংশিক কিছু দেখাবো। আরো অনেক প্রোডাক্ট আছে। তো আপনারা দেখতেছেন এখন যেটা দেখাচ্ছে এটাকে বলে ভই কুমড়া, এটাকে বলে হচ্ছে ভই কুমড়া। আমি কিন্তু আস্তগুলা দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ, এগুলো আস্ত নিয়ে পাউডার করলে ভালো। আমার যেহেতু মেশিন আছে এজন্য আমি আস্ত নিচ্ছি, নিয়ে পরিষ্কার করে এগুলাকে মেশিনে ভাঙাবো। এই হচ্ছে বহেরা, এই যে আমলকি, দেশি আমলকি, যে শিমুলের মূল কচিটা একদম কচি, এগুলাকে আপনার যদি পাউডার করে নিয়মিত খাওয়া যায়, দেখা যায় কি যে বীর্যটা গাঢ় হয়, ঠিক আছে, টাইমিংটা বৃদ্ধি হয়, শুক্রাণুর লেভেলটা বৃদ্ধি হয়, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না তাদের জন্য খুব ভালো কাজ করে। এটা হচ্ছে অশ্বগন্ধা, এই মাঝারি থেকে একটু বড় যেগুলো, এগুলো ভালো হয়, এই জন্য দেখেন আমি যেটা ভালো সেই কোয়ালিটিটাই নিয়েছি। এটা গুক্কর কাটা, এটা তো কাটা, এই জন্য হাত দিয়ে ধরা যায় না। দেখেন কতটা ফ্রেশ এবং সুন্দর একদম, মানে আপনি যদি দেখাইতে পারতাম। এটা হচ্ছে সবেদ মুসলি। যদি আপনার শুক্রাণু লেভেলটা বৃদ্ধি করতে চান, জিরো জিরো থাকে, তাহলে আপনাকে নিয়মিত সবেদ মুসলি পাউডার খেতে হবে, নিয়মিত সবেদ মুসলি পাউডার খেতে হবে, কারণ এটা শুক্রাণু লেভেলটা বৃদ্ধি করে। এখানে আছে তোকমা দানা, তোকমা দানাও খুব ভালো কাজ করে, আঠালো এবং পেট ঠান্ডা থাকে, পায়খানা ক্লিয়ার থাকে। এটা হচ্ছে হরতকি, হরতকি আর কি বলবো, অনেক গুণাগুণে সম্পন্ন এই ভেষজ। এটা হচ্ছে তালমূল, তালমূলটাও আপনার যৌন দুর্বলতার জন্য খুব ভালো কাজ করে। আর এটা হচ্ছে বীর্যমণি, এর নামই বীর্যমণি, আর কাজ আর কি বলবো। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরো অনেক ভেষজ আছে, এই যে আরো অনেক ভেষজ আছে। তো অনেক সময় কম বেশ হয়, কিছু কিছু প্রোডাক্ট অনেক সময় থাকে না, তারপরেও দেখা যায় জোগাড় করার চেষ্টা করি, কম বেশ হয়। এখানে আরো ভেষজ আছে, দেখেন এই যে অনেক ভেষজ আছে, আলকুশি আছে, এর সাথে আরো কিন্তু অনেকগুলাই অ্যাড করা হয়, আবার অনেক সময় একটু কম বেশ হয়, এটা আমি খোলামেলা বলে নিচ্ছি, একটু কম বেশ হয়। এই যে অনেক ভেষজ আছে, হয়তো আপনি মনে করবেন যে সব ভেষজ মনে হয় আমি দেই না, যেগুলো বিশেষ করে ভালো এবং কার্যকরী সেগুলোই ব্যবহার করি, সব তো ব্যবহার করার দরকার হয় না। আর আপনার মানে শুক্রাণু লেভেল জন্য, টাইমিং এ বৃদ্ধির জন্য যেটা ভালো কাজ করে সেইগুলোই আমি এই যে এখানে সংগ্রহ করেছি। এর থেকে আর নেওয়া যায়, আরো ভালো কিছু নেওয়া যায়। এখানে আলকুশি যোগ হবে, আলকুশি শোধন করে সেটা পাউডার করে আপনাদেরকে দিব। তো এই পর্যন্তই, মমিন বানিয়াতি শপের সাথেই থাকবেন। আমার নাম্বারে যোগাযোগ করার ইয়ে আছে, যে নাম্বার, মোবাইল নাম্বারটা। আমার এই চ্যানেল ছাড়া আর কোনো চ্যানেল নেই, মমিন বানিয়াতি শপ। অন্য কোনো চ্যানেলে আমার ভিডিও অনেকেই দিয়ে থাকে, যদি দিয়ে থাকে তাহলে আপনারা বুঝবেন যে ওটা ভুয়া। তো আমার নাম্বার হচ্ছে 01643458185। 01643458185। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। মেহরবানি করে আপনারা একটু ভিডিও কল দিয়ে আমাকে একটু দেখে নেবেন আর আপনার সমস্যাগুলো বিস্তারিত জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আলকুশিটা আমি পরে কিনেছিলাম, যেটা জংলা, এই জন্য ভিডিওতে আমি লাস্টে এটা অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে জংলা আলকুশি। এটা দুধ দিয়ে শোধন করে তারপরে পাউডার করে হালুয়াতে ব্যবহার করি। খুব ভালো একটা কাজ করে।